ঢাকার বাড্ডায় দুই ছাত্রের প্রাণ বাঁচাতে গিয়ে নিজের জীবন দেন সারোয়ার। ছেলেকে হারিয়ে এখন শোকে বাকরুদ্ধ তার মা। প্রতিবেশীরা বলছেন, ছোটবেলা থেকেই অন্যের উপকার করতেন সারোয়ার। এদিকে নিহতের পরিবারকে সহযোগিতার আশ্বাস দিয়েছে প্রশাসন।
গেল সোমবার রাজধানীর বেড়াইদে ধামাইখালে একটি ফ্যাশন ইনস্টিটিউটের দুই শিক্ষার্থীকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়েন সারোয়ার। কিন্তু তাদের উদ্ধার করতে পারলেও জীবন্ত ফিরে আসতে পারেনি সারোয়ার। খালে ডুবে মারা যান ২৮ বছরের এই যুবক। পরিবারে রোজগার করতে গিয়ে ঢাকা থেকে লাশ হয়ে ফিরে আসা ছেলেকে দেখে বাকরুদ্ধ মা জাহানারা বেগম। ভাইয়ের স্মৃতি মনে করে কান্নায় ভেঙে পড়েন সারোয়ারের দুই বোন।
আর কালে আমার মাতার টিকো নাই, ও মাইনা।
আমরা কি করবো, আমরা পারি না কিছু সইতে।
বরগুনার সদর উপজেলার হাওলা গ্রামের প্রতিবেশীরা জানান, নিজের চেয়ে অন্যের উপকারে সবসময় আগ্রহী ছিল সারোয়ার।
ও যদি বেড়াইতেও দেশে আসতো ঈদের যুগে, তা মানুষের দেখতে যদি একজন একটা কাজ করতেছে, হ্যাঁ, ওই কাজটা নিজে নিয়ে ও করতে, ওই হেরে একটু উপকার করতে।
আচ্ছা, ছোটবেলা থেকে দেখছি ও মানুষের উপকার করতো, নিজে না খাইয়েও পরে খাওয়াইতো।
এদিকে সারোয়ারের গ্রামের বাড়িতে যান বরগুনা জেলা প্রশাসক, পুলিশ সুপার, ইউএনও সহ উচ্চপদস্থ কর্মকর্তারা। আশ্বাস দেন পরিবারকে স্বাবলম্বী করতে প্রয়োজনীয় সব সহায়তা দেয়ার।
একটি পুনর্বাসন বা খাস জমি দিয়ে যদি কিছু করা যায়, আমাদের সক্রিয়ভাবে আমরা চিন্তা ভাবনা করছি। আমাদের এখানে ইউনু সাহেব আছেন, ইউনু সাহেবকে আমরা অনুরোধ করব যে আপনি খোঁজ খবর নেন, আপনার এলাকায় খাস জমি থাকলে যেন তাদেরকে আমরা সাহায্য করতে পারি।
Desk report, Channel 24।